পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দু নম্বর ব্লকের পারুলিয়া বাজারে পাইকারি সবজি আড়ত এবং খুচরো সবজি বিক্রেতাদের দোকানে সঠিক দামে সবজি বিক্রি হচ্ছে নাকি, এই বিষয় নিয়ে পরিদর্শনে আসেন পূর্বস্থলী দু নম্বর ব্লকের বিডিও মাননীয়া পৌষালী চক্রবর্তী মহাশয়া। সঙ্গে ছিলেন কৃষি আধিকারিক জীবনচন্দ্র নাথ, পারুলিয়া বাজার কমিটির সভাপতি কালীশঙ্কর ব্যানার্জি, পারুলিয়া বাজার কমিটির সহ সম্পাদক অনিল দেবনাথ। আধিকারিকরা বাজার ঘুরে দেখেন যে বাজার মূল্য মোটামুটি নিয়ন্ত্রণে আছেন। আলু তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, কাঁচা লঙ্কা সত্তর থেকে আশি টাকা, পেঁয়াজ তিরিশ থেকে চল্লিশ টাকা, আদা দুশো টাকা, পটল কুড়ি থেকে পঁচিশ টাকা, কুমড়ো কুড়ি থেকে পঁচিশ টাকা। পূর্বস্থলী থেকে অত্রি চক্রবর্তীর সঙ্গে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.